সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। RG কর কাণ্ডে আদালত দোষী সাব্যস্ত করেছে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। আগামী সোমবার তার সাজা ঘোষণা হবে। এবং এই সঞ্জয় রায়, সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করার পরপরই কিন্তু একেবারে ব্যাট নিয়ে, প্যাড পরে, গ্লাভস হাতে ঝোড়ো ব্যাটিং করতে নেমে পড়েছেন কিন্তু তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ মহাশয় এবং তৃণমূল কংগ্রেসের প্রাক্তন রাজ্য সাধারণ সম্পাদক। তিনি একেবারে এখন তিনি আবার সাধারণ সম্পাদক হয়েছে কিনা এখন এই মুহূর্তে আমি বলতে পারছি না। তো যাই হোক, তো কুণাল ঘোষ একেবারে ব্যাট প্যাড পরে কিন্তু এবার নেমে পড়েছেন। তো তিনি কি বলছেন যে সঞ্জয় রায়কে যে দোষী সাব্যস্ত করেছে আদালত, তার মানে কি রাজ্যের যে পুলিশ, কলকাতা পুলিশ, তারাই সঠিক ছিল, তারা সঠিক তদন্ত করেছে। কিন্তু যারা আদালত মানে আদা জল খেয়ে নেমে পড়েছিল রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে, রাজ্য সরকারের বিরুদ্ধে, তাদেরকে তিনি একেবারে এক হাত নিয়েছেন, মানে খোঁচা দিতেও ছাড়েননি। আবার অন্যদিকে বিজেপির যিনি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনি কিন্তু এখনো কিন্তু এই ঘটনা যে মানে সন্তুষ্টি প্রকাশ করেননি। তিনি এখনো যে কলকাতা পুলিশের তদন্ত প্রক্রিয়া নিয়ে তার মনে প্রশ্ন আছে, তিনি প্রশ্ন তুলেছেন। আবার যদি দেখি ধৃত সঞ্জয় রায়, যাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, সোমবার যার সাজা ঘোষণা হবে, তিনি দাবি করছেন তিনি নির্দোষ, তিনি কিছু করেননি, তাকে ফাঁসানো হয়েছে, তিনি গরিব তাই তাকে ফাঁসানো হয়েছে। তিনি এও বলেছেন যে তার গলায় রুদ্রাক্ষের মালা ছিল, সেই রুদ্রাক্ষের মালা যদি তিনি এই কাণ্ড ঘটাতেন তাহলে সেই রুদ্রাক্ষের মালা ছিঁড়ে যেত, তা তো ছেড়েনি, অতএব তিনি দোষী নন। কিন্তু বিচারপতি বলেছেন যে সিবিআই যে তথ্য প্রমাণ দিয়েছে তাতে আপনাকেই দোষী মনে হচ্ছে, তবে আপনার কথাও শোনা হবে সোমবার। মানে বিচারপতি বলেছেন যে সিবিআই যে রিপোর্ট, তথ্য প্রমাণ দিয়েছে তাতে আপনাকেই দোষী মনে হচ্ছে সঞ্জয় রায়কে, মানে এটা হাইকোর্টের আদালতের বিচারপতি বলছেন। এবং সোমবার সঞ্জয় রায়ের বক্তব্য বিচারপতি শুনবেন। কিন্তু এই যে পরিস্থিতি, এতেই কিন্তু কুণাল মুখ খুলছেন যে কুৎসা করে যারা মানুষকে বিভ্রান্ত করেছে, আজ প্রমাণ হয়ে গেল যে কলকাতা পুলিশ সঠিক ছিল।
এবং শিয়ালদা কোর্টে RG কর কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ার্স তাকে কোর্ট তাকে দোষী সাব্যস্ত করেছে। আর এবার কিন্তু হাফ ভলিবল পেয়ে গিয়েছিলেন, পেয়েছেন কুণালবাবু। তিনি একবার বিজেপির কে খোঁচা মারতেও ছাড়েননি, কিন্তু বিজেপির যিনি রাজ্য সভাপতি তিনি কিন্তু এখনও মনে করেন না যে কলকাতা পুলিশ সঠিক তদন্ত করেছে, না, এখনও তার সন্দেহ রয়েছে। আর সঞ্জয় রায় তিনি কিন্তু দাবি করছেন যে না, তিনি নির্দোষ, তিনি কিছু করেননি, তার এই ঘটনার সঙ্গে কোনো ইনভলভমেন্ট নেই, তিনি গরিব মানুষ, তার গলায় রুদ্রাক্ষের মালা ছিল, যদি তিনি এই কাণ্ড ঘটাতেন তাহলে সেই রুদ্রাক্ষের মালা ছিঁড়ে যেত, তা তো ছেড়েনি, তাকে ফাঁসানো হয়েছে, গরিব বলে তাকে ফাঁসানো হয়েছে। এই পরস্পর বিরোধী যে দাবি, কিন্তু কুণালবাবুর দাবিটাই আজকে আমি মূল আলোচনা আনছি এই ভিডিওতে, যে কুণালবাবু মনে করছেন যে আজকের যে আদালত যেটা বলেছে সঞ্জয় রায় দোষী, এর ফলে কি হলো যে কলকাতা পুলিশ সঠিক ছিল। কিন্তু মানে কুণালবাবুর এই দাবি কেন? যেহেতু মাঝপথে তদন্তভার সিবিআইকে দেওয়া হয়েছিল, কলকাতা পুলিশের হাত থেকে তদন্ত নিয়ে সিবিআইকে দিয়ে দেওয়া হয়েছিল। এখানেই কুণালবাবুর প্রশ্ন যে সিবিআই তো আর বাড়তি কিছু করতে পারেনি, তাহলে কলকাতা পুলিশের সঠিক ছিল, সঞ্জয় রায় যে দোষী তাকে গ্রেপ্তার করেছে, কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করেছিল, সিবিআই তদন্তভার নিয়ে তো বাড়তি কোনো কিছু করতে পারেনি, কলকাতা পুলিশের হাতেই গ্রেপ্তার হয়েছে মূল অভিযুক্ত এবং এখন যিনি দোষী সাব্যস্ত হয়েছেন। এখন সোমবার রায় হবে, সেই রায়ে কি হবে এই মানে দোষী সাব্যস্ত হয়েছেন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, যেটা সোমবার জানা যাবে। কিন্তু এই কুণালবাবুর সম্পর্কে আমার কিছু কথা বলার আছে। তবে আরেকটা কথা বলে রাখি যে সঞ্জয় রায়ের কিন্তু যেটা বিচারক জানিয়েছেন যে সর্বোচ্চ সাজা হতে পারে মৃত্যুদণ্ড, আর ন্যূনতম হতে পারে 25 বছরের জেল বা যাবজ্জীবন জেল। সোমবার সেটা জানা যাবে এবং সোমবার সঞ্জয় রায়ের কথাও শুনবে বিচারপতি। কুণালবাবুর কথা সম্পর্কে আপনারা কি কি মনে করেন জানাবেন, আর আমার মন্তব্যটা, আমার বিশ্লেষণটা আমি বলছি। কুণালবাবু, আজকে জুনিয়র চিকিৎসক যে তাকে খুন এবং ধর্ষণ করা হয়েছে, তারপর কলকাতা পুলিশ যদি সঠিক তদন্ত শুরু করতেন এবং দোষী হিসাবে সঞ্জয় রায়কে যে গ্রেপ্তার করেছেন পরবর্তীকালে করেছেন, কিন্তু যদি প্রথম দিকে তার বাড়িতে ফোন করে আপনাদের মেয়ে অসুস্থ, আত্মহত্যার এই যে বলে চালিয়ে দেওয়ার চেষ্টা, প্রশাসন প্রথম দিকে যে আত্মহত্যার একটা ভাব তুলতে চেয়েছিল, এইগুলো যদি না হতো তাহলে মানুষ এত আন্দোলনেও যেত না, তাহলে সিবিআই তদন্তেরও কিন্তু প্রয়োজন হতো না, যদি এটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা না হতো, তড়িঘড়ি মৃত দাহ করা না হতো, ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা না হতো, তাহলে কিন্তু এত পরিস্থিতি হতো না। তাহলে কিন্তু এই কলকাতা পুলিশ তদন্ত করে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে এবং এই ঘটনার সঙ্গে যদি আর কেউ যুক্ত থাকতো তাহলে তাদেরকে যদি নিরপেক্ষ তদন্ত করে শাস্তির ব্যবস্থা করতো আদালতের মাধ্যমে, তাহলে কিন্তু এই ঘটনা আসতো না। কিন্তু প্রথম দিকেই যে বাড়িতে ফোন করে আপনার মেয়ে কখনো অসুস্থ, কখনো আত্মহত্যা, কখনো পুলিশ প্রশাসন এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা, হসপিটাল কর্তৃপক্ষের ধামা দেওয়ার চেষ্টা, এখান থেকেই মূল সিবিআই তদন্ত বলুন আর মানুষের আন্দোলন বলুন আর মানুষের এত কথা। তাহলে সেই যে ধামাচাপা দেওয়ার চেষ্টা, সেই যে তদন্তের মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা, সেটাও তো আপনাকে দায়ভার তাহলে নিতে হবে আপনি যখন ওইটাকে কাউন্টার করছেন। নাহলে তো আজকে সঞ্জয় রায় দোষী, সঞ্জয় রায় যদি অপরাধ করে থাকে তাকে তিনি দোষী হবেন, এ নিয়ে রাজ্য পুলিশ যদি সঠিক তদন্ত করতো, এ নিয়ে এত কিছু আসতো না হয়তো, আমার যেটা মনে হয়। আপনারা কি কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।